আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি সেই ক্ষেত্রে যদি এই ধরনের প্রশ্ন থাকে, এই যে এখানে বলা আছে A B not plus A not plus B not plus C into C not. তো এখানে একটি বিষয় বলে রাখি যে সি ইন্টু সি নটে কিন্তু জিরো হয়, এটার মান কিন্তু জিরো। তাই আমরা লিখতে পারি এখানে প্রথমটা রেখে দিলাম A not plus B not plus এইটার মান জিরো, আর উপরের নটটা আমরা এখানে রেখে দিলাম। এবার এই প্রথম অংশটা আমরা এখানে রেখে দিলাম, প্রথম অংশটা আমরা আপাতত কাজ করলাম না। প্লাসের পরে এই যে এইখানে যে অংশটা আছে এইখানে জিরো মাইনাস করলে কি থাকে, A not plus B not তার উপরে নট. এখন প্লাসের উপরে যদি নট থাকে তাহলে উপরে নটটা ভেঙে আলাদা করা যায়, কিন্তু শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। ওই যে ডি মর্গেনের উপপাদ্য অনুযায়ী আমরা জানি প্লাসকে ইন্টু করা যায়, কিন্তু উপরের এই টোটাল নটটা ভেঙে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, অর্থাৎ এর উপরে ডাবল not হবে, আগে একটা নট ছিল আর এই উপরের নটের অর্ধেক, প্লাসের পরিবর্তে ইন্টু হবে। বি not আগে ছিল একটা আর এই উপরের নটের অর্ধেক, অর্থাৎ এটা শূন্য তো বাদ গেছে আর উপরের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, প্লাসটা ইন্টু হবে। এবার এই যে আমরা জানি ডাবল not সমান এ, তো এই নিয়ম অনুযায়ী আমরা এইখানে যা আছে রেখে দিলাম, প্লাস এইখানে এই ডাবল নটে কাটা যে এ ডাবল not সমান এ হয়, বি ডাবল not সমান বি হয়, তাহলে আমরা লিখতে পারি এখানে এ ইন্টু বি বা এ বি লিখতে পারি। এবার আমরা কি করব, এই দুইটা থেকে এ কমন নিতে পারি, এখানেও এ আছে এখানেও এ আছে, তো এ যদি কমন নিই তাহলে কি হবে, এখানে বি not থাকে প্লাস এখানে বি থাকে। আবারও বলছি এই দুইটা অংশ থেকে এ যদি কমন নিই তাহলে এখানে বি not থাকে প্লাস এখানে বি থাকে। এখন বি not plus বিতে কিন্তু ওয়ান হয় আমরা জানি, তো এটার মান যদি ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি এ ইন্টু ওয়ান, এটার মান ওয়ান লিখলাম। এখন এ কে ওয়ান দ্বারা গুণ করলে এ হয়। তো এইভাবে আমরা এই বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী লজিক ফাংশন সরলীকরণ করে এখানে মান পেলাম এ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। 40তম ক্লাসে এই যে এটা আমি সমাধানের চেষ্টা করব, এই লজিক ফাংশনটি সরলীকরণ কীভাবে করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।